হুম, তোমাদের সঙ্গে পরিচয় করিয়ে দিই। ইনি তোমাদের ইতিহাসের নতুন ম্যাডাম দোয়েল মিত্র। তোমরা কথা বলো না নিজেদের মধ্যে, আমি কথা বলছি, আমার কথা শোনো। মনে রেখো, কলকাতা থেকে এই এলাকায় কোনোদিন কেউ পড়াতে আসেননি কিন্তু। ইনি প্রেসিডেন্সি কলেজের ছাত্রী, প্রেসিডেন্সি কলেজ। এই তোমরা কথা বলো না, আমার কথা শোনো। আমি আশা করব তোমরা এমন কিছু করবে না যাতে ওনার বিন্দুমাত্র অসুবিধে হয় বা বিন্দুমাত্র অসম্মান হয়। আপনাকেও বলি, কেউ যদি বেগড়বাই করে না, আপনি কিন্তু আমাকে জানাতে দ্বিধা করবেন না। কথাটা তোমরা মনে রেখো, ঠিক আছে?
শীষটা কে দিল? কি হলো বলো, কে দিল শীষটা? ব্যাস, সবাই বোবা হয়ে গেছে। হুম, আমার দ্বারা হবে না বুঝলে। আচ্ছা বলো, শীষটা কে দিল? লজ্জা পাচ্ছ কেন বলো?
স্বপন দিয়েছে ম্যাডাম।
কে স্বপন? হুম, স্বপন। আচ্ছা স্বপন তাকাও, তাকাও। তুমি আর কোনো পাখির ডাক ডাকতে পারো? আর কোনো পাখির ডাক ডাকতে পারো না?
আমি কোকিল ডাকতে পারি ম্যাডাম।
তাই? তোমার নাম কি?
রামকৃষ্ণ।
কই ডাকো।
ম্যাডাম, আমি ডাল কাকের ডাক ডাকতে পারি।
আচ্ছা, তো তোমার নাম কি বিবেকানন্দ?
যে সকল মালভূমির প্রায় চারিদিকে পর্বত।
আস্তে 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 আস্তে, চুপ, সবাই চুপ। দেখো তোমরা এমন চিৎকার করো না যাতে আবার হেড স্যার এখানে চলে আসেন। যা হবে আস্তে আস্তে হবে, কেমন?
ম্যাডাম, ওনা সিংহের ডাক ডাকতে পারে।
আচ্ছা, তোমার নাম কি?
উঠ না, দাঁড়া দাঁড়া।
কি নাম তোমার?
আনন্দ সাধুখা।
আনন্দ সাধু খা। তা কই শুনি তোমার সিংহ কিরকম ডাকে, কিন্তু আস্তে আস্তে, ঠিক আছে?
আজ মনে হয় সিংহমশাইয়ের তেমন শিকার টিকার জোটেনি, তাই না?
এ ফড়িং, ডাক না, ডাক ডাক, টক টক ফড়িং টক। আর যখন সিংহ হাই তোলে ওটা কর। আর সিংহের যখন খিদে পায় কেমন করে ওইটা কর।
বাহ, আস্তে হাততালি, আস্তে। কোথা থেকে শিখলে তুমি এসব?
ডিসকভারি চ্যানেলে দেখেছি।
তুমি ডিসকভারি দেখো?
ডিসকভারি দেখি, অ্যানিমাল প্ল্যানেট দেখি, ন্যাশনাল জিওগ্রাফিক দেখি।
তোমার বুঝতে অসুবিধা হয় না?
আগে যখন ইংরেজিতে ছিল তখন হতো, এখন তো বাংলাতেও হয়।
কি কি দেখতে ভালো লাগে তোমার?
পিরামিড, অ্যামাজন, পেঙ্গুইনের ডিম পাড়া।
পেনগুইনের ডিম পাড়া, আচ্ছা।
ব্যাবিলনের ঝুলন্ত উদ্যান,
হ্যাঙ্গিং গার্ডেন্স অফ ব্যাবিলন কে বানিয়েছিল জানো? বলতে পারবে কেউ কে বানিয়েছিল?
নেবুচাঁদনেজার দুই।
দুই না, দ্বিতীয়, Nebuchadnezzar the second. Very good. আজ থেকে একশো বছরেরও আগের কথা বলছি আমি। তিনি জার্মানিতে জন্মেছিলেন। এই লোকটার ছোটবেলা থেকেই পড়াশোনা করতে একদম ভালো লাগতো না, কিন্তু তার মাথায় নানা রকম প্রশ্ন ঘুরে বেড়াতো। আর এই প্রশ্ন করে করে সে টিচারদের একেবারে বিরক্ত করে মারত। এই করতে করতে বেচারা কয়েকটা সাবজেক্টে ফেল করে বসল। আর যখনই ফেল করলো তখন স্কুলে, বাড়িতে, চারিদিকে তাকে অনেক নিন্দা ঠাট্টা সহ্য করতে হয়েছিল। কিন্তু তারপর এই ছেলেটাই বড় হয়ে এমন সব থিওরি আবিষ্কার করলো যে সারা দুনিয়ার তাক লেগে গেল। তোমরা অ্যাটম জানো তো?
হ্যাঁ ম্যাডাম, পরমাণু।
পরমাণু। তো এই পরমাণুর মধ্যে যে বিপুল শক্তি রয়েছে আর তাকে যে আমরা হাজারটা কাজে লাগাতে পারছি, সেটা কিন্তু ওই ফেল করা ছেলেটার জন্যই। তোমরা কেউ বলতে পারবে আমি কার কথা বলছি?
নিউটন।
হুম হুম উনি তো জার্মান ছিলেন না।
Galileo madam.
হুম হুম Galileo তো জার্মানও ছিলেন না, তার একশো বছর আগেও জন্ম নয়।
Madam, Karl Marx.
Karl Marx? তোমরা কেউ অ্যালবার্ট আইনস্টাইনের নাম শোনোনি?
ইস, পেটে আসছিল মুখে আসছিল না। উনি নোবেল পুরস্কার পেয়েছিলেন না?
তুমি এটা বলতে পারলে আর নামটা বলতে পারলে না।
মনে আসছিল না।
ঠিক আছে, বসো। আজ থেকে আমরা একটা জিনিস প্রমিস করব, কে ফেল করলো, কে পাশ করলো, কে কোন সাবজেক্টে কত নম্বর পেল, সেটা দিয়ে আমরা কাউকে বিচার করব না। ধরো যে ছেলেটা ফেল করেছে, আজ থেকে কুড়ি বছর পর সে এমন একটা কিছু করলো যে তার দুনিয়া জোড়া নাম হলো, তখন তো আমরা তার দিকে ক্যাবলার মতো তাকিয়ে থাকবো, তাই না?
ম্যাডাম, আমিও এবছর ফেল করেছি।